DA মামলায় সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট। ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা দেওয়া হয়েছে এবং সেই হলফনামায় কি রয়েছে, রাজ্য হলফনামা জমা দিয়েছেন এবং সেখানে রাজ্য সবথেকে বড় দাবি করেছেন যে দেশের 10টি রাজ্য এআইসিপিআই অনুযায়ী DA দেয় নাই। এমতো অবস্থায় যে খবর উঠে আসছে, তাহলে রাজ্য সরকারও DA দেবে না, প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, তাহলে কি কপিল সিব্বলের বাজিমাত? যেমনটা মামলার প্রথম থেকেই কপিল সিব্বল দাবি করে আসছিলেন, তাহলে কি কপিল সিব্বল বাজিমাত করতে চলেছে সুপ্রিম কোর্টে? আপনারা সকলে জানেন, 8ই সেপ্টেম্বর DA মামলার শুনানি শেষ হয়েছে, যদিও রায়দান স্থগিত রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ, উভয় পক্ষকে হলফনামা দিতে হবে এবং তারপরে রাজ্য সরকার হলফনামা জমা দিয়েছেন। বিচারপতি সঞ্জয় কারোল এবং বিপুল মনুভাই পাঞ্চোলির ডিভিশন বেঞ্চে রাজ্যের হলফনামা জমা পড়েছে। সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী পাল্টা সওয়াল করেছেন। তিনি বলেছেন, এখনও সময় রয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের হলফনামা জমা দেওয়া বাকি রয়েছে, তারপর পাল্টা সওয়াল তিনি করবেন। অতএব DA মামলায় এখনও কিন্তু অনেক কিছুই বাকি রয়েছে, যদিও শুনানি শেষ হয়ে গিয়েছে। এবং একই সঙ্গে সূত্র মারফত যে খবর উঠে আসছে যে 2025-এই রায়দান হবে, সম্ভবত দীপাবলির পরেই DA মামলার রায় ঘোষণা হতে চলেছে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেছেন যে যেহেতু রাজ্যের অন্যান্য আরও 10টি রাজ্য এআইসিপিআই অনুযায়ী DA দেয় নাই, এমতো অবস্থায় সেখানে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা কাউন্টার করেছেন। তিনি জানাচ্ছেন যে রাজ্য সরকারকে DA দিতে বাধ্য করবে তারা, রাজ্য সরকার DA দিতে বাধ্য হবে, DA ন্যায্য অধিকার এবং সাংবিধানিক অধিকার। সব মিলিয়ে DA মামলার রায়দানের উপর তাকিয়ে রয়েছেন রাজ্যের তথা সারা দেশের মানুষ। আপনাদের কি মনে হয়, ডিএর যে রায় কোন পক্ষে আসতে পারে বলে আপনাদের মনে হয়? আপনাদেরও কি মনে হয় DA দিতে বাধ্য থাকবে রাজ্য সরকার? নাকি আপনাদেরও কি মনে হয় কপিল সিব্বলের মতো আইনজীবীরা, হেভিওয়েট আইনজীবীরা জয় পাবে, অর্থাৎ তাদের বাজিমাত হবে? কি মনে হয়? অবশ্যই আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ DA সংক্রান্ত মামলায় আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, DA সংক্রান্ত প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমরা দেব। আপনাদের সকলকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.